হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সুরমা চা বাগানে, রাবার বাগানে চলে আসলাম। তো রাবার বাগানে তো এতদিন আপনাদেরকে অনেক রাবার বাগান দেখাইছি, রাবার কীভাবে কালেকশন করতে হয় সেইগুলো দেখাইছি। আজকে রাবার বাগানে এসে আরেকটা জিনিস দেখতে পেলাম। তো রাবার বাগানে এসে রাবার বাগানে যে রাবারগুলা কালেকশন করে যে মেশিনের মাধ্যমে যে কি করা হয় সেইগুলো তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তো সঙ্গে থাকেন। এই যে দেখতে পাইতেছেন এগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ মেশিন দিয়ে রাবারগুলা কালেকশন কইরা মেশিন দিয়ে এগুলাকে তৈরি করছে, কইরা শুকানোর জন্য দিছে আর কি। তো এসে দেখতে পেলাম আর কি, এগুলা কিন্তু আসলেই রাবার, বুঝতে পারছেন? রাবার, একদম রাবার। দেখেন, রাবার, একদম রাবার। এগুলা মেশিনে রাবারের যে কষগুলো আছে, কষগুলা দিয়ে এই রাবারগুলা এরকমভাবে তৈরি করছে মেশিনে, কইরা এটা রোদ্রে দিছে শুকানোর জন্য। আরও দেখতে পাইতেছেন, আরও দেখেন, এই যে এতদিন শুধু আপনাদেরকে দেখাইছি যে রাবারের কষগুলা কি করে আইনা, তে এইগুলা রাবারের কষগুলা ফ্যাক্টরিতে আইনা রাবার থেকে প্লাস্টিকে পরিণত করছে, আর এইগুলা এখানে রোদ্রে শুকানোর জন্য দিছে। তো সঙ্গে থাকেন, এবং যে ফ্যাক্টরিতে বানাইতেছে, যদি সম্ভব হয় তো আমি ফ্যাক্টরিতে দেখাবো কীভাবে বানাইতেছে। আমি একটু ফ্যাক্টরির ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, তো আপনারা দেখেন, এই যে ফ্যাক্টরির ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। বলতে কষগুলা আইনা সেটা কালেকশন করে আইনা একদিন এখানে রাখেন না?
হ্যাঁ, হ্যাঁ।
একদিন এখানে রাখার পরে একটু শক্ত হয়, জমাট হয়।
হ্যাঁ, জমাট হয়। এর পরের দিন এসে যে ভোরবেলা এসে মারতে লাগে।
ভোরবেলা এসে সেটা ওই যে আপনারা মেশিন দিয়া এইভাবে করেন না?
হ্যাঁ। হ্যাঁ।
একটু দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, মেশিন দিয়া এটা এরকমভাবে মেশিনে এই যে এটা রাবারের পরিণত করে ফেলছে। তারপরে এখান থেকে আবার এই মেশিনটার থেকে হয়তো আবার এই মেশিনটা মনে হয় চলে যাবে না?
এটাতে নাম্বার ছাপায়।
এটাতে নাম্বার ছাপা না?
হ্যাঁ।
এই যে দেখেন, আমরা এতদিন শুধু রাবার বাগান দেখছি, দেখেন এটাতে নাম্বার ছাপানো হইতেছে কীভাবে ছাপায় সেটা আবার এখান থেকে ওয়াশ করতেছে এই পানিতে।
এটা
আবার এটা রোদ্রে দিবেন না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
রোদ্রে কতদিন রাখবেন এটা?
এটা হলে যদি ভালো মতো রোদ দেই তো 3 দিন 4 দিন থাকে।
3 দিন 4 দিন থাকে না? আপনাদের রোজ কত এমনি?
এখানে রোজ বেশি নেই, 200 টাকার মতো পড়ে।
পার ডে না?
হুম।
বেতন তো একদম কম।
কম, একবারে কম।
যাই হোক গাইস, আসলে রাবার কালেকশন করে আইনা এই যে পাত্রগুলো রাখা হয়, আর এখানে একদিন রাখার পরে একটু জমাট হয়, জমাট হওয়ার পরে এখান থেকে ওনারা এই মেশিনের মাধ্যমে দেয়, দিলে পরে দা ওই মেশিনটাতে একটু মোটামুটি একটু সিস্টেম করে করার পরে আবার ওই মেশিনটার থেকে আইনা আবার ওই মেশিনটাতে আইনা সে ওনারা নাম্বার দেয়।
তো দেখতে পাচ্ছেন, তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।